এই দেখেন কত সুন্দর ফুটবল খেলা, দেখেন কত মজা লাগতেছে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন কিভাবে গোলকিপারের কাছে বলটা নিয়ে কিভাবে গোলটা দিবে, আসলে দেখলেই বুঝতে পারবেন। দেখেন কিভাবে দৌড়াচ্ছে, বলটা নিয়ে যে দৌড়েছে, আর কিপারও কিভাবে দৌড়েছে দেখতেছেন। আর দেখেন সামনে আরো মজা আছে আসলে, মানে ভিডিওটা দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, আর না আসলে কেউ না এসেই কেউ পারবেন না। দেখেন কত মজা আছে, দেখেন লাস্ট পর্যন্ত দেখতে থাকেন।
God have mercy upon us.
আর দেখেন গোলটা কিভাবে দিবে, দেখেন আর কি যে ইটা করতেছে বলটা নিয়ে, যে কি এটা করতেছে, আসলেই আমার খুবই হাসি পাচ্ছে। আমি আসলে আমার হাসতে হাসতে পেটটা ব্যথা হয়ে যাইতেছে। আর আপনারা দেখেন, দেখলে আপনারাও হাসবেন অবশ্যই। দেখেন আর হেসে এবং ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন বা ফলো করে দেবেন। দেখেন কি মজাটা করতেছে, দেখেন দেখেন শেষ পর্যন্ত গেমটাই দিয়ে দিবে। এই দেখেন দিয়ে শেষ পর্যন্ত গেমটা দিয়েই দিল। দেখেন কত সুন্দর মজা করে ফেলাইলো।